প্রিয় দর্শক, চামড়া নিয়ে বিপাকে রয়েছেন জামিয়া ইসলামিয়া আহমদিয়া মাদ্রাসা চাঁদপুর কচুয়া থেকে। আপনারা জানি যে সরকার একটি নির্ধারণ একটি রেট নির্ধারণ করে দিয়েছেন, তার ভিতরেই এক ধরনের সিন্ডিকেট কাজ করে যাচ্ছেন। এই সিন্ডিকেটের কাজ করার ভিতরেই মাদ্রাসা, বিশেষ করে যারা কওমি মাদ্রাসা রয়েছেন তার ভিতরে অনেক মাদ্রাসা চামড়া কিনে, অর্থাৎ সরকার একটি বরাদ্দ দিয়েছিলেন যে চাহিদা অনুযায়ী লবণ দিবেন, কিন্তু কচুয়া মাদ্রাসা আমরা যতটুকু জানি যে তাদের চাহিদা অনুযায়ী চামড়া না ইয়া লবণ না দেওয়াতে অনেকটাই বিপাকে পড়েছেন কচুয়া মাদ্রাসার মাদ্রাসার শিক্ষার্থীরা এবং মাদ্রাসার শিক্ষকরা। আমরা আসলে এই মুহূর্তে কথা বলবো আমাদের কচুয়া জামিয়া ইসলামিয়া আহমদিয়া মাদ্রাসার মুহতামিম মাওলানা আবু হানিফ হুজুরের কাছে। কিন্তু আমরা একটু দেখাতে চাই যে ছাত্ররা কিভাবে দিনরাত পরিশ্রম করে চামড়াতে লবণ দিচ্ছে, কিন্তু তারপরও চামড়াতে লবণ দেওয়ার পরও ইয়ে সংশয় রয়েছে। যদিও এই চামড়া যদি বিক্রি করতে না পারেন তাহলে মাদ্রাসার অনেক টাকা লস হওয়ার সম্ভাবনা রয়েছে বলে আমরা জানতে পেরেছি। আমরা এখন জানতে চাইবো যে আমাদের মাদ্রাসার মুহতামিম মাওলানা আবু হানিফ সাহেব হুজুরের কাছে যে আসলে হুজুর, চামড়া নিয়ে আপনারা আসলে কী ধরনের বিপাকে রয়েছেন?
চামড়া নিয়ে আমরা বর্তমান এই পরিস্থিতিতে অনেক সমস্যায় পড়ছি। যে বর্তমান সরকার নাকি চামড়ার জন্য অনেক লবণ দিছে, কিন্তু আমরা কচুয়া থানা মানে প্রপারের মাদ্রাসা, বড় মাদ্রাসা হিসেবে হাজারের উপরে চামড়া হয়, সেখানে মাত্র দশ ব্যাগ লবণ পাইছি সরকারের পক্ষ থেকে, মাত্র।
দশ বস্তা।
হ্যাঁ, দশ ব্যাগ।
আপনাদের চাহিদা ছিল কেমন?
আমাদের চাহিদা ছিল তো এই দুই আড়াইশোর মতো,
আড়াইশো বস্তার ভিতরে দশ বস্তা পেয়েছেন।
দশ বস্তা পেয়েছি। কিন্তু আমাদের পাশের থানাগুলি প্রত্যেকটা বড় মাদ্রাসা যেন তিনশো চামড়া, সেখানে পাইছে তারা একশো বিশ ব্যাগ, যেখানের মধ্যে এক হাজার চামড়া সেখানে পাইছে দুইশো ব্যাগ, এরকম পাইছে।
বর্তমানে চামড়ার রেট কেমন?
বর্তমান এলাকায় কোনো কাস্টমারে নাই। চামড়া নিয়ে আমরা ওস্তাদ ছাত্ররা অনেক পেরেশানিতে আছি। মানে যেটা মাদ্রাসার হায়াতে এরকম সমস্যা হয় নাই, যেটা এইবার হয়েছে,
আপনারা বিক্রি না বিক্রি না করতে পারলে আপনারা ক্ষতিগ্রস্ত কেমন হবে মাদ্রাসা আশা করতেছেন?
অনেক ক্ষতি হবে।
আমরা জানতে পেরেছি যে আসলে কচুয়া মাদ্রাসার শিক্ষার্থীরা সারাদিন পরিশ্রমের পরও রাত্রে অর্থাৎ দিনটা চব্বিশ ঘন্টা অর্থাৎ আটচল্লিশ ঘন্টা কষ্ট করে যাচ্ছেন, তার ভিতরে যদি এই চামড়াগুলো লবণ দিচ্ছেন কষ্ট করে, তারপরে যদি এই চামড়া বিক্রি করতে না পারেন তাহলে মাদ্রাসা প্রায় বিশ থেকে পঁচিশ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হবে বলে আমরা জানতে পেরেছি। আমরা চাইব যে সরকার অবিলম্বে যেন এই ধরনের উদ্যোগ নিয়ে সকল মাদ্রাসার চামড়াগুলো নেওয়ার ব্যবস্থা করেন এবং ন্যায্য মূল্যে যেন সকল মাদ্রাসা পায় সেই ব্যবস্থা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।